ঠিক আছে, আপনার অভিযোগটা আমি অস্বীকার যেমন আমরা এদিকে ওই সামনে দোকানে কিন্তু ছাড়া গেছে, এটা আমরা ফুটপাতে রিকভার করি।
কতটুকু ছাড়ছে গিয়ে দেখেন নাকি? আপনি এতটা করছে, মানে রাস্তাটা ছোট বানাইলে, সামনে একটা জায়গা ছোট বানাইলে।
আজকে আমাদের এই সদর সংলগ্ন যে রামকৃষ্ণ যে সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা আগরতলা পৌর নিগম থেকে আগে এটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের একটা বিকট অভিযোগ আছে এবং বিশেষ করে আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, এবং আমাদের জোনাল চেয়ারম্যান যিনি সুকুমার সাহের কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যন্ত আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেবও আছেন, আমাদের আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করাটা তখন যারা করেছিলেন কীভাবে করেছিলেন, আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট করবো আমরা। এটা কর্পোরেটর যেটা 25 এবং 23-এর সঙ্গে যুক্ত, কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেবো। আর আপাতত এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। তো আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই রাস্তায় সজল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে, আবার সজল ক্লাবের কর্মকর্তা সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরও অন্যান্য কর্মকর্তারা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ সজল সংঘ একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যের শহরে, তো তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছে, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন থেকে আগরতলা শহরে এই জলের, এই বৃষ্টির জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়াররা আমাদের সঙ্গে আছেন, আধিকারিকরা আছেন, তারাও কাজ করছেন। সবাই সহযোগিতা আমরা চাইছি।
স্যার।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে।
525 টাকা ছাড়।
প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম।
পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।